আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে দুইটা ভাইরাল ড্রেস আপনাদেরকে দেখাবো। এত সুন্দর সুন্দর দুইটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা ক্রিম কালারের মধ্যে থাকবে। এগুলোর কম্বিনেশনগুলো দেখুন, সম্পূর্ণ হাতের কাজ করা ড্রেস থাকবে। নেকের ডিজাইনটা দেখুন, খুশি কাটা কাজ করা আছে। তো দুইটা ড্রেস আছে, দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। সাইজগুলো থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। প্রথমে হচ্ছে আমরা ক্রিম কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট ডিজাইনটা দেখুন ড্রেসের, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা থাকবে। এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সামুজের উপরে, একেবারে রিয়েল সামু সিল্ক ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং এটা হচ্ছে সাইড বর্ডারটা থাকবে। সাইড বর্ডারটাতে পুরোটাই হচ্ছে খুশি কাটা লেসিং করা থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডারের প্রিন্টটা থাকবে, অনেক সুন্দর করে ডিজাইনটা করা থাকবে এবং নেকটা জুড়েই কিন্তু আমরা সারওয়াস্কি স্টোনের কাজ এবং ডলারের কাজ করা পাবো। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। ব্যাক সাইড শো কিন্তু সুন্দর করে প্রিন্ট করা থাকবে। আর সালোয়ার যেটা আছে, সালোয়ারটা সিল্কি ফেব্রিক্সের মধ্যে রেডি করা থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এখন দেখিয়ে দেবো হচ্ছে ডিজাইনার দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টাটা চমৎকারভাবে কিন্তু দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা আছে এবং দোপাট্টাটা থাকবে হচ্ছে মাইসোর ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে সিল্ক না, সিল্ক ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। দুইটা কালার আছে, এটা হচ্ছে ক্রিম কালারটা দেখিয়েছে আপনাদেরকে, আরেকটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে থাকবে। দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই সুন্দর। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা করে। মাত্র আটশো টাকায় এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো ভাইরাল কালেকশন আপনাদের জন্য। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে ডিজাইনার দোপাট্টা। ওয়াও, দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, অনেক চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা হয়েছে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।